আয়। হুম হুম। আমি আমার পোষাকাক কামিনীকে ডাক দেবো, সে কিভাবে চলে আসে দেখেন। আয় কামিনী, আয় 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 আয়, দেখছেন? হুম। বন্ধুরা, এখন একটা খেলা দেখবেন। আমি আমার পোষাকাক কামিনীকে ডাক দেবো, সে কিভাবে চলে আসে দেখেন। আয় কামিনী, আয় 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 আয়, দেখছেন? হুম। খাবা? হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ হ্যাঁ করো। হুম। এখন আমি চলে যাব। আর খাবা? হুম।
এটা একটু ভাঙিয়ে দেন তো।
আমি এই ব্লগ তৈরি করতেছি, তুমি এই জায়গায় দাঁড়াও। ওটা ডাক দিছি, ও চলে এসে আমি ভেঙে দেবো তো তোমার। একটু কথা বলবো না তুমি, ঠিক আছে? অনেক ব্যথা। আমি কে যাবা? হ্যাঁ, কে কে? কামিনী, কামিনী চলো।
তুই কাল দাঁড়াও,
না,
আর শক্ত টানতে না।
শক্তই, এটা তো তুমি নরম তো পাইছো।
কোথায় সব? আমার বাসাটা ভালো লাগে সব সব।
আমি চলে গেলে তোর কেউ খাওয়াবা না, খাওয়াবা?
তা আমি আমি যেটা খাইছি সেটা আমার আমারটা খাইতেছি না।
আ তা খাইছি না, খাইতেই পর দিছি না।
আর
কিরে কামিনী?